আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে বেরিয়ে পড়েছি আমরা হচ্ছে সকাল সকাল। আজকে আমরা যাচ্ছি হচ্ছে কাম্পো ফেলিচে। এটা রোম থেকে বেশ কাছেই। রোমে আসলে আমি যে কটা বছর আছি একবারও বরফ দেখিনি, তাই ভাবলাম একটু বরফের ছোঁয়া তো প্রয়োজন, তাই না? কাম্পো ফেলিচে এটা হচ্ছে সম্পূর্ণ একটা বরফের ছোট্ট একটা জায়গা বলা যায়, পাহাড়ের উপরে। আমরা যাচ্ছি হচ্ছে ইটালিতে একটা সংগঠন আছে ফেসবুকে, প্রবাস কথা, এটার মাধ্যমে। এই যে আমরা জায়গায় চলে এসেছি, এখানে হচ্ছে আমাদের 4টা বাস যাবে। তো তাদের প্যাকেজের মধ্যে হচ্ছে আমাদের সকালের নাস্তা, দুপুরের খাবার এবং বিকালের খাবারও আছে। এই যে সকালের নাস্তাটা আমরা নিয়ে নিয়েছি, এটা নিয়ে হচ্ছে আমরা খাবো পরে। তো আমরা এখানে এসেছিলাম হচ্ছে 10টা বাজার, 10টার দিকে এসেছিলাম প্রায়। তো আমাদের বাসে ওঠার জন্য হচ্ছে ডাক দিচ্ছিল, আমরা এখন সবাই হচ্ছে বাসে উঠে যাচ্ছি। বাসের সিট হচ্ছে আমরা নিয়ে নিয়েছি, মানে আমাদের সিট বুক করাই ছিল, তারা হচ্ছে সেই অনুযায়ী আমাদেরকে বসিয়ে দিল। বাসে ওঠার প্রায় কিছুক্ষণ পরে হচ্ছে বাসটা ছেড়েছিল, বেশ সময় লেগেছিল আর কি। এই যে বাসটা ছেড়ে দিয়েছে। আমাদের এই প্যাকেজের হচ্ছে পার পারসন হচ্ছে 35 ইউরো করে নিয়েছে। এটা তারা 27 জানুয়ারি দেখলাম হচ্ছে তারা আবার যাবে। আমরা গিয়েছিলাম হচ্ছে 12 জানুয়ারি। ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়ে, দেখতে পাচ্ছেন? মনে হচ্ছে না যে একটা ছবির, মানে আমরা যখন ছবি আঁকি ওরকম মনে হচ্ছে যে একটা ছবি আঁকা একটা ছবি, এরকম মনে হচ্ছে, হাতে আঁকা যেরকম। মানে মনে হচ্ছে না যে কি যেন একটা পাহাড়ের মানে চূড়ায় কি যেন একটা পড়ে আছে, এরকম মনে হচ্ছে। এগুলো কিন্তু বরফ। খুবই সুন্দর লাগছিল যখন দেখছিলাম, মানে আর আশ্চর্য হচ্ছিলাম যে এতটা সুন্দর আল্লাহ তাআলা তৈরি করেছেন, তাই না? মানে কাছে গেলে না কতটা ভালো লাগবে। রোমে কিন্তু আমাদের বেশি একটা ঠান্ডা ছিল না, কিন্তু ওখানে বেশ অনেক ঠান্ডা ছিল। এই যে আমরা পৌঁছে গিয়েছি, সব সাদা সাদা আর সাদা, কতটা সুন্দর। আমাদের ওখানে যেতে হচ্ছে 1.5 ঘন্টা লেগেছিল, খুব একটা সময় কিন্তু লাগে না। একেবারে রোম থেকে কাছে, আমি দেখেছিলাম 120 কিলোমিটার হবে দূরত্ব হয়তো। চলে এসেছি আমরা। চলে আসার পর হচ্ছে এখন আমরা নেমে যাব। এই যে আমরা নেমে গিয়েছি এবং এখন আমরা হচ্ছে কিছুটা ঘুরবো এবং ওইদিকে হচ্ছে কেবল কারের হচ্ছে উপরের দিকে ই করে আর কি, ঘোরায় তারা উপরের দিকে। আমরা এখন ওদিকে যাব।
এই বরফগুলো বেশ ভালো পিচ্ছিল, খুব সাবধানে আসতে হবে। আমরা এখন এটাতে যাবো, এটাতে উপরে হচ্ছে ঘোড়ায় আর কি, পুরোটা ঘুরে ঘুরে দেখাবে।
আমার কথা শুনে কিন্তু মনে হচ্ছে যে কি পরিমাণ ঠান্ডা আর বাতাস ছিল, প্রচুর ঠান্ডা ছিল। আমি কথা বলতে পারছিলাম না, মানে কথা দাঁতে দাঁত লেগে যাচ্ছিল এরকম, মানে প্রচণ্ড জড়তা হচ্ছিল।
আমরা ওই উপরেগুলো উঠতে গিয়েছিলাম, কিন্তু তারা বললো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। মানে সকাল থেকে এগুলো চলতেছিল, চলছিল সকাল থেকে এগুলো, কিন্তু একটা অ্যাক্সিডেন্টের জন্য অফ করে দিয়েছি। আমাদের জানি না আজকে ভাগ্যটা কিরকম। তো ওই যে উপরে দেখা যাচ্ছে ওগুলোতে বেশ আধা ঘন্টার মতো, মানে আধা ঘন্টার মতন হচ্ছে ঘোরায় এবং বাড়ির উপরে হচ্ছে এগুলো নেয়। আমরা এখানে কিছুক্ষণ ছবি তুললাম। হচ্ছে আমার স্বামী, সে হাঁটছে। বেশ ঠান্ডা এখানে, ঠান্ডা এখানে,
পায়ে অনেক ঠান্ডা, অনেক এই ভয়ঙ্কর ঠান্ডা। মানে মানুষ যতটা বলে যে তুষারে অনেক মজা, এটা মোটেও মজার না, অনেক ভালো।
তুষারের মজা কিন্তু বরফে মজা না।
ও ভয়ঙ্কর অবস্থা।
আমরা তার জন্য এখন কি করব, এখন আমরা কিছুক্ষণ এখানে ঘোরাঘুরি করব। প্রচুর ঠান্ডা, মনে হচ্ছে এখন ওয়েদার হবে -2-3 হতে পারে আর কি। এখন দুপুর 1:30 বাজে, বেশ ঠান্ডা। এই যে আমার হাত মোজা পরে আছি, হাত মোজা তো পরতে হবে। দেখুন এখানে সব স্কিপিং, বরফ স্কিপিং করছে। আমার ঠান্ডাতে মানে কথা আটকে যাচ্ছে আর কি। এটা সত্যি প্রথমবার আসার পরে বেশ ভালো লাগছে, মানে এই প্রথম হচ্ছে বরফ দেখছি। প্রথমবার যারা বরফ দেখবেন তাদের জন্য এটা খুবই সুন্দর, যেরকম আমার ফিলিংস হচ্ছে মাশাআল্লাহ অনেক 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 সুন্দর। কিন্তু এখানে এসে একটা জিনিস ফিল করলাম, সবকিছুই দূরে থেকে খুব সুন্দর, কাছে গিয়ে আপনি স্পর্শ করতে যাবেন সেটাতে একটু সমস্যা দেখা দিবেই। মানে বরফটা যখন বাসে ছিলাম তখন খুব সুন্দর লাগছিল, কিন্তু এখন এখানে আসার পরে প্রচুর ঠান্ডা লাগছে আর বাতাস, আসলে এই বাতাসটা যদি না থাকতো না তাহলে ঠান্ডাটা একটু কম লাগতো।
আমার ভাই ভাবি এবং তাদের ছোট্ট বাবু এসেছে 2 বছরের। তো প্রচুর ঠান্ডার জন্য তারা হচ্ছে এখানে আছে, এই ঘরটার এখানে আর কি। এখান থেকে হচ্ছে টিকিট কিনে এই উপরের এগুলোতে উঠতে হয়। সবাই কি করে, এই এগুলোতে উঠে উপরের থেকে স্কিপিং করে হচ্ছে নিচের দিকে নামে। আমাদের এখানে হচ্ছে ঘুরে এসেছি এবং ছবি তুলে এসেছি। এরপরে আমরা চলে যাচ্ছি হচ্ছে লাঞ্চ করতে। এখন 2টা বেজে গেছে, আমরা এই জন্য এখন লাঞ্চে যাচ্ছি। দুপুরের খাবার দিবে আমাদের। আমাদের এই প্যাকেজের মধ্যে আমরা যেখানে এসেছি আপনাদের তো বললামই, আমরা যে 35 ইউরো যে প্যাকেজে এসেছি, এই প্যাকেজের মধ্যে হচ্ছে সকালের নাস্তা এবং দুপুরের খাবার আর হচ্ছে বিকেলের হালকা নাস্তা দিবে।
আমি কিছুটা খাওয়ার পর মনে হলো যে আপনাদের তো দেখানোই হলো না। পোলাও ছিল, রোস্ট ছিল, ডিম ছিল, সালাদ ছিল, পানি ছিল এবং কোকা কোলাও দিয়েছিল তারা। আমি কোকা কোলা খাইনি।
আমরা চলে এসেছি কাম্পো ভিলেজের এখানে। এখানে আমরা সারাদিন অতিবাহিত করলাম। 11টার সময় আমরা প্রবাস কথার বাসের মাধ্যমে আমরা এখানে এসেছি। মূলত আমরা 11টার সময় আমাদের বাস ছাড়া হয়েছে, এখানে এসেছি 1টার দিকে। আমরা এখানে লাঞ্চ করেছি 2টার দিকে। এখন ঘুরতেছি। যখন এসেছিলাম তখন প্রচুর পরিমাণে বাতাস এবং সাথে ঠান্ডা ছিল, এখন তুষারপাত হচ্ছে। ভালো লাগতেছে, এটা নতুন একটা পরিবেশ। আমরা রোমের মধ্যে থাকি, রোমে এত ঠান্ডা পড়ে না বিশেষ করে, কিন্তু এখানে বেশ অনেক ঠান্ডা।
এগুলো হচ্ছে মেঘ,
এটা হচ্ছে পাহাড়ের সাথে মেঘ স্পর্শ করেছে, যেটা একটা প্রকৃতির অপূর্ব সুন্দর একটা দৃশ্য।
এগুলো।
এরকম না বাংলাদেশেও আছে, সাজেকেও এরকম দেখা যায়, কিন্তু আমি ইটালিতে আসার পর এখনো এরকমটা দেখিনি, আজই প্রথম দেখলাম এবং এটা একটা বিস্ময়কর চিত্র আমাদের সামনে উঠে আসলো।
চলে আসার পথে যখন দেখলাম তুষারপাত হচ্ছে, কি যে ভালো লাগছিল, মানে বলে বোঝাতে পারবো না। তুষারপাত দেখার অনেক দিনের ইচ্ছে ছিল, অনেক দিনের বা অনেক বছরেরও বলা যায়। রোমে তো হয়ই না, একেবারে বরফ পড়েই না। ওখানে গিয়ে এই একটু বরফ ছোঁয়া, একটু তুষারপাত দেখা খুবই ভালো লেগেছিল। তা বলতে বলতে হচ্ছে আমাদের বিকেলের নাস্তাও কিন্তু বাসে দিয়ে দিয়েছিল, আমাদের বাস ছেড়েও দিয়েছে এবং তাদের প্যাকেজটা কিন্তু খুব দারুণ ছিল। বিকেলের নাস্তার এখানে আমাদের চিপস দিয়েছিল, জুস ছিল, তারপর হচ্ছে কেক ছিল এবং একটা কমলাও ছিল। তো আমার খুব ভালো লেগেছে, তাদের প্যাকেজটা কিন্তু খুব ভালো। আমি বেশ ভালো মানে স্বস্তি পেয়েছি আর কি, যে না বেশ ভালোই তাদের খাবার দাবার, তাদের মানে আয়োজনটা বেশ ভালো। এবং ওখানে গিয়ে তো আমার খুবই ভালো লেগেছে। আমরা অনেকটা সময়ই ছিলাম, আমি খুব একটা ক্যাপচার করিনি, সব ক্যাপচার করলে আসলে দেখবো কখন, তাই না? আমরা আসলে যারা রোমে থাকি তারা কিন্তু বরফ একেবারেই দেখতে পারি না, ছুঁতে পারি না। তো কিছুটা বরফ ধরা এবং ছোঁয়ার জন্য কিন্তু এই ক্যাম্পো ফেলিচে খুবই ভালো জায়গা এবং এখানে শুধুমাত্র কিন্তু গাড়িতে করেই যাওয়া যায়। তো আপনারা যদি যারা রোমে থাকে, মানে রোমে থেকে থাকেন, তারা কিন্তু অবশ্যই যাবেন এবং অবশ্যই অনেক ভালো সুন্দর সময় কাটাতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।